প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বেসিক নলেজ নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি বা কথা বলে থাকি। তবে আজকে মূলত আমি অন্য একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি লাইভে। সেটি হলো বন্যা কবলিত ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই অঞ্চলটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত। সে বিষয়টি নিয়ে দুইটি কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন বাস্তবায়ন করার জন্য। আমি দুইটি বা তিনটি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথম যে পয়েন্টটি সেটি হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের এই জাতিকে বা এই বাংলাদেশের যে বন্যা কবলিত অঞ্চলগুলোর মানুষ রয়েছে তাদের প্রতি রহমত এবং হেফাজত করে। তার সাথে সেকেন্ড যে বিষয়টি সেটি আমি আপনাদের সাথে বলতে চাই, আমরা কিছুদিন পূর্বেই আমরা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে এই দেশটিকে সঠিক একটি ওয়াইতে নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছে এই জাতি। সেক্ষেত্রে আমি বলবো ঠিক যেভাবে ছাত্র আন্দোলনকে আপনারা ত্বরান্বিত করে সাকসেস বা সফল হয়েছেন, ঠিক তেমনিভাবে আমাদের এই বন্যা কবলিত অঞ্চল যেখানে আজকে মানুষ মানুষ অনেক বিপদে আছে, আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বা যারা সরাসরি যাওয়ার মতো ক্ষমতা আছে বা যাওয়ার চেষ্টা করেছেন, যেতে পেরেছেন, তারা দেখতে পেরেছেন। তো আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই যে যতটুকু পারেন, যেইভাবে পারেন, আপনারা এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। সেটি হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজনেরকে উৎসাহিত বা অনুপ্রেরিত করা, অর্থাৎ ধরে নেন কেউ একজন ত্রাণ বিতরণের একটি ভিডিও দিয়েছে, সেখানে আপনি একটি পজিটিভ মতামত শেয়ার করলেন বা তাদেরকে উৎসাহিত করলেন, অনুপ্রেরিত করলেন। দেখেন আমি যতটুকু জানি একটি মানুষকে আপনি যতটুকু কাজ করবেন তার থেকে প্ল্যানিং করা বা তাকে উৎসাহিত করা, প্রেরণা অনুপ্রেরিত করা অনেক বড় একটি বিষয়। তাই আপনি যদিও সরেজমিনে সেখানে যেতে না পারেন বা কোনো ধরনের আর্থিক সহযোগিতা নাও করতে পারেন, অন্তত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা কাজ করছে তাদেরকে সহযোগিতা বলতে আপনি পজিটিভ মতামতের মাধ্যমে তাদেরকে উৎসাহিত এবং অনুপ্রেরিত করেন। সেকেন্ড যে বিষয়টি, যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি এই বন্যা কবলিত মানুষদেরকে সহযোগিতা করার জন্য আর্থিকভাবে বিকাশ এবং নগদ যে নাম্বারগুলোর মাধ্যমে বিভিন্ন ভলান্টিয়ার বা ফেসবুক পেজগুলো নিয়ে থাকে তাদের মাধ্যমে দিতে পারেন। তবে এখানে সবচেয়ে ভালো একটি পেজ আমি দেখেছি, একটি হলো বাংলাদেশ সেনাবাহিনী, আরেকটা হলো শায়েখ আব্দুর রহমান।
তো এখানে আপনারা চাইলে, সরি, শায়েখ আহমদুল্লাহ সরি, আমি আবার রিপিট করছি, শায়েখ আহমদ আহমদ সাহেব, ওনার যেই পেজটি আছে ওইখানে আপনারা দিতে পারেন। আল সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে আপনি দিতে পারেন। তার সাথে সেখানে আপনি ইচ্ছা করলে, মজার একটি বিষয় হলো, আপনি যদি চান সেখানে একশো টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত পাঠাইতে পারবেন। ওনাদের একটি বিকাশ নাম্বার আছে। শুক্রিয়া, আমি সেখানে শরিক হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি চাই আপনারা যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তাদের যতটুকু সম্ভব হতে পারে, এটি পঞ্চাশ টাকা একশো টাকা, আপনার মোবাইলে অনেক টাকা খরচ করে থাকেন, যদি সম্ভব হয় তাহলে শায়েখ আহমদ
হ্যাঁ, তুমি কি ইয়া কই গাড়িতে নেই না?
স্যারের এখানে যেই ফান্ডটি আছে আল সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা তাহলে ভালো। তাইলে চলো সকালে দুই রওনা দিয়া যা হয় হয়, বেশি জিনিসপত্র লইও না।
আর দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
দেখেন, আমি কাউকে উপকার করতে পারি কিনা না পারি তার চেয়ে বড় বিষয় হলো আমাকে দিয়ে যেন কারো ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন ক্ষতির সম্মুখীন না হয়। বিষয়টি আরেকবার বলতে চাচ্ছি, মানে আমি বলতে চাচ্ছি যে আপনি কারো উপকার করতে না পারেন কিন্তু কারো ক্ষতি করবেন না।
যোগাযোগ হচ্ছে তোমার সাথে কারোর সাথে না? তো ফাইনাল তুমিও কথা কইছো?
এই বিষয়টি কেন বলতে চাচ্ছি?
ফাইনাল ওই ওইটা বলতেছে
এই বিষয়টি হলো, আমরা বর্তমান সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে একটি বিষয় দেখতে পাচ্ছি, কিছু কিছু ব্যক্তি, সবাই না, একেবারে কিছু কিছু পার্সন আছে যারা নেটে এসে বা ফেসবুকে এসে বিভিন্ন মন্তব্য করছে যে যারা জীবন বাজি রেখে জীবনের সর্বোচ্চ দিয়ে এই একটি কঠিন জায়গায় ভলান্টিয়ারের দায়িত্ব পালন করার জন্য ফেনী, লক্ষ্মীপুর বিভিন্ন স্থানে বন্যা কবলিত অঞ্চলে চলে গিয়েছে, ওইখানে যারা গিয়েছে তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন মতামত করছি বা বিকাশ অ্যাকাউন্টে টাকা নিচ্ছে, খেয়ে ফেলছে, নিয়ে যাচ্ছে, এই ধরনের।
একদিন পরে গেলে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একদিন পরে একদিন পরে যাই। আর যাইলে কোনো না কোনো দরকার আছে, এক জায়গা না এক জায়গা লইয়া খাইতে পারবা। থাকার কি আছে, থাকার কি সমস্যা হইব?
দেখেন, হাতের আঙ্গুল যেভাবে সবগুলো সমান নয় বা যেভাবে সকল মানুষ ভালো নয়, ঠিক তেমনিভাবে ধানের সাথে যেভাবে চিটা থাকে, ঠিক তেমনিভাবে আপনি একটি অর্গানাইজেশন বা একটি কাজ করতে গেলে কিছু ভালো মানুষ থাকবে, কিছু ভালো খারাপ মানুষ থাকবে, কিন্তু এখানে খারাপ মানুষের সংখ্যা খুবই কম।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে মাঝে যাই দেখি দেখি। আর ওই তোমার তামান্না আমার সাথে একটু কথা বলতেছে আর কি। হুম।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব হাত জোর করে, আপনারা যারা কাজ করছে তাদেরকে উৎসাহিত এবং অনুপ্রেরিত করেন, কিন্তু তাদের এগেনিস্টে বা তাদের বিপরীতে গিয়ে নেগেটিভ মতামতগুলো শেয়ার করবেন না, বলবেন না। দেখেন, আপনি যদি একটি পজিটিভ মতামত দেন বা একটি কমেন্ট করেন, সেক্ষেত্রে ভলেন্টিয়ার বা যারা কাজ করছে, স্বেচ্ছাসেবী যারা, তারা উৎসাহিত হবে, অনুপ্রেরিত হবে যারা করছে। কিন্তু দুই একজন না করার কারণে আপনি যদি ওই মতামতটি যিনি করছে কাজটা তার অ্যাকাউন্টে বা তার কমে ভিডিওতে যদি যায় আপনি প্রকাশ করেন, সেক্ষেত্রে ওই ব্যক্তির যে উদ্বেগময় একটি চেষ্টা সেটা কিন্তু কমে যাবে।
তা আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা কাজ করছে এই বিষয়টি নিয়ে, আপনারা অনুগ্রহপূর্বক সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ কনসেপ্ট শেয়ার করবেন না। আপনারা দেখেন আজকে এই বাংলাদেশে টিএসসি মোড়ে যদি ভিডিওগুলো আপনাদের সামনে থাকে, দেখবেন যে কিভাবে আমাদের ছাত্র ভাই ও বোনেরা টাকা উত্তোলন করে এত কষ্ট করে যে ওই ওইখানে চলে যাচ্ছে। আপনি কিন্তু চাইলেও যেতে পারবেন না, কিন্তু ওরা যাচ্ছে। তো আমরা অন্তত নেগেটিভ কথা না বলে তাদেরকে উৎসাহিত এবং অনুপ্রেরিত করার জন্য পজিটিভ কথা বলি। দ্বিতীয় তিন নাম্বার যে বিষয়টি সেটি হলো, যারা সেখানে স্বেচ্ছাসেবীর দায়িত্বে আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যে ত্রাণগুলো নিয়ে যাচ্ছেন সেগুলো আমি এখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি যে আপনারা এটি নিয়ে প্রবেশ মুখে দুই থেকে তিন কিলোর মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এটাকে কিভাবে প্রতিরোধ করা যায় বা এটাকে কিভাবে সঠিক ওয়েতে যাওয়া যায়, যেহেতু আমি সেখানে নেই, আমি কোনো মন্তব্য করব না, কিন্তু আমি বলবো আপনারা একটা প্ল্যানিং করুন যেন এই পয়েন্টটি আপনার যে ত্রাণ আছে তা একবারে লাস্ট পর্যন্ত পাওয়া যায়। আমি একটি পরিবারের সাথে কথা বলেছি, কোনোভাবে দেখা গিয়েছে যে লাস্ট যে পয়েন্টগুলো আছে, অর্থাৎ আপনার ফেনী জেলার লাস্ট যে অঞ্চলগুলো আছে লেমুয়া, হ্যাঁ, সেখানে দেখা গিয়েছে যে আমাদের ত্রাণ কর্মকর্তারা সঠিকভাবে ওইখানে গিয়ে পুষতে পারে নাই। এটার বড় একটি কারণ হলো অনেকে চিনে না, অনেকে যাওয়ার ওয়ে জানে না, অনেক ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, অনেক ক্ষেত্রে তার নিয়ে প্রবেশ মুখেই শেষ হয়ে যায়, অনেক ধরনের লিমিটেশন থাকতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ এবং রিকোয়েস্ট করব, যারা এই কাজের সাথে সরাসরি জড়িত আছেন, অনুগ্রহপূর্বক চেষ্টা করবেন প্রথম দিক থেকে না দিয়ে লাস্টের দিকে কিছু ত্রাণ নিয়ে যাওয়ার জন্য। কারণ প্রথম দিকে অলরেডি পর্যাপ্ত ত্রাণ পেয়েছে বলে আমরা জেনেছি বা দেখতে পাচ্ছি, কিন্তু লাস্টে যে এরিয়াগুলো আছে সেখানে দেওয়া যাচ্ছে না। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমার সর্বশেষ যে মেসেজটি থাকবে তা হলো, আল্লাহ তাআলা বন্যা কবলিত মানুষের প্রতি রহমত এবং হেফাজত করুক। তার সাথে আমরা যে যেখানে আছি যেভাবে পারি আর্থিকভাবে, মানসিকভাবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে সম্ভব আমরা চেষ্টা করব যে এটার মধ্যে শরিক হওয়ার জন্য। তো যদিও আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার প্রকৌশলী, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে কথা বলি। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের বন্যা কবলিত বিষয় নিয়ে পয়েন্ট চার পাঁচটি পয়েন্ট শেয়ার করেছি। আশা করি আপনারা সবাই সবার এন্ড থেকে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।